বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রধানমন্ত্রী সড়ক যোজনার পিচ রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে, পাশাপাশি শিডিউল মানা হয়নি বলেও অভিযোগ উঠেছে। এই অভিযোগ তুলে শনিবার রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসী। বিক্ষোভের জেরে এদিন বন্ধ হয়ে গেল রাস্তা তৈরির কাজ। ঘটনাটি হরিহরপাড়া থানার প্রতাপপুর এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে প্রতাপপুর স্কুল থেকে রামকৃষ্ণপুর মোড় পর্যন্ত রাস্তাটি তৈরি হচ্ছিল।
আমরা ন্যায্য জায়গা দিয়ে রাস্তা দিয়ে দিচ্ছি।
কোনো আঠানা ফাটানা কি
চার পাঁচ লাখ খেয়ে নিল
রাস্তা সব। এখনো আঠানা মানে
হবে না। আপনি
ওই রাস্তার ব্যাপারে 6.5 কিলোমিটার রাস্তা আমাদের প্রতাপপুর থেকে সারিতলা পর্যন্ত, রামকৃষ্ণপুর পর্যন্ত। আর সারিতলা থেকে ওই টপিস ঘর থেকে এই দিকটা রাস্তাটা হয়েছে পিচ, যে পিচটা 20 ml দেওয়ার কথা, সেখানে কোনো জায়গায় 6 ml, কোনো জায়গায় 4 ml, কোনো জায়গায় 3 ml। আর শুকনো গাড়ি থেকে পাথর লেনে অমনি ঢেলে দিয়ে চলে গেছে। বলছে এরপরে হবে, এরপরে হবে, এই গাড়িটা ভালো লাগছে, এই গাড়িটা ভালো লাগছে, মানুষ বলছে। তো এবার ভয়ে কোনো লোক কথা বলছে না। আমরা দেখে আমাদের গ্রামে যখন চলে এসেছে রাস্তা দেখে আমাদের মাথা খারাপ, যে জনগণ হাঁটবে, যে রাস্তা কেন ইয়া বলছে, আমি বলতে গিয়ে আমি মার খাবো, আমি বলতে গিয়ে এক খাবো। রাস্তা হোক বা না হোক, আমরা সরকারের কাছে আবেদন চাচ্ছি যে রাস্তাটা যেটুক করবে ভালো করুক, যেটুক করবে ভালো চাই আমরা, খারাপ চাইনি। এই যে হাদি পাথর উঠে যাচ্ছে, এই যে পাদি পাথর উঠে যাচ্ছে, ছোট ছেলে হাঁটলে পাথর উঠে যাচ্ছে, একটা সাইকেল গেলে পাথর উঠে যাচ্ছে। এই আমাদের অভিযোগ যে এই পাথর না উঠ, হ্যাঁ, সঠিক নিয়মে 20 ml আছে, সরকারি নিয়মে যেটুক আছে সেটুকু আমরা চাই, তার আমরা বেশি চাইনি। ভয়ে ওরা কথা মুখ খোলে না কোনো লোক, পার্টির লোক, টিএমসি পার্টি কথা বললে বলবে যে না ঘর ভেঙে যাবে, তোমার কিছু কথা বলতে যাও, তোমার বেকার ভাতা কাটা যাবে, কথা বলতে যাও না, মুখ খুলে না। এই যে কথা টিএমসি পার্টির লোকের কথা। ওই জন্যই তো আবেদন যে টাকা খাইলেও আমাদের কিছু করে নাই, খাক, রাস্তাটা আমরা চাই, রাস্তাটা ভালো চাই। ওরা যেমন তাই করুক, ওরা দেখলাম না। গোটা গ্রামবাসী বলতে রুকুনপুর অঞ্চলের লোক সব খেয়ে গেছে এই রাস্তার উপরে।
রাস্তা চাই।
আমাদের বিশারগঞ্জে পিচ করেছে, পা দিয়ে দলান দিলে সব পিচ পাথর উঠে যাচ্ছে সব। হাতে পিচ নাই। আপনাকে চলুন রাস্তা দেখিয়ে দেবো আমরা খাম, বুঝেছেন? এমন এমন রাস্তা হয়েছে আমাদের, রাস্তায় কোনো কাজ হচ্ছে না ভালো। ফাঁকি মানে যে পিচ কম হয়েছে রাস্তায়, পিচ নাই আঠায়। তাহলে এই যে আঠার যে পিচ না থাকে তাহলে কি করে পাথর টিকবে, তাহলে পিচ কী করে টিকবে? রাস্তা তো আমাদের মহলাতে একটা হচ্ছে, দেখে আসেন রাস্তায় পিচ কীভাবে দিচ্ছে। হ্যাঁ, বিশারগঞ্জ মাঠেও সব পিচ শেষ রাস্তা। রাস্তা ভালো চাই আমাদের, নতুন করে আমাদের হয়ে যাক।
হাতের কাজ করতে গিয়ে হয়তো কোনো জায়গায় খারাপ হতে পারে, খারাপ হবে না তা তো গ্যারেন্টি দেওয়া যাবে না। এইবার আমাদের ঠান্ডার সময় যে কাজটা করেছিলাম সেই কাজটা হয়তো কুয়াশার জন্য কিছুটা কেটেছিল। এখন যে কাজগুলো করছি একটা দিন সময় দিতে হবে, একটা দিন দুটো দিন, তাহলে সেই মালটা আবার দ্বিতীয়বার রোল করলে মালটা কাটা বন্ধ হয়ে যাবে। সকালে এসে হয়তো হালকা উঠতে পারে, তারপরে আবার কাটা বন্ধ হয়ে যায় রোল করার পর। 8 কিলোমিটার 400, প্রতাপপুর থেকে রামকৃষ্ণপুরের মাথায়। তো খারাপ হচ্ছে হয়তো অনেক জায়গায়, কোনো জায়গায় এরকম হয়েছে রোলারে চাকা পড়েনি, সেই জায়গাগুলো হয়তো হাত দিয়ে উঠে গেছে, এরকম হয়েছে, হয়নি তা না। একটা 5-8 ঢাকতে গেলে এমনি একটা 5-8-এর হাইটে 20 mm হয়ে যায়। 5-8টা আমাকে ঢাকতে হয় না, 5-8টা তো আমাকে ঢাকতে হবে, যে 5-8টা দিচ্ছে আমি 5-8টা তো ঢাকতে হচ্ছে, তাতে একটা 5-8 ঢাকতে গেলে এমনি 20 mm হয়ে যায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.